লোক নেই তো।
এই পার, ভয় পেয়ে গেছে। ঢোকা এখানে। তুই পছন্দ কর কোনটা।
দেখি দেখা তো।
হ্যাঁ নেই, এটা একশো টাকার, ওটা একশো দশ টাকার, আবার ওদিকে শাড়ি তো এবারে।
দেখ ওপরে দেখ। বাবা,
এই বুলটি উঠবি?
না না উঠতে হবে না।
আমি উঠিনি কোনো।
ওর বাবাকে ফোন কর, বল ও দোল নাগরদোলনায় উঠবে। ওর বাবা এক্ষুনি কি বলে দেখ। এই তুই কি হনুমান চালিসা নিবি?
পড়বি, পড়তে হয়, পড়বি, পড়তে পারবি? এ আমার কাছে আমি দশ টাকার দোকান থেকে নিয়ে এসেছি।
একটা গুড্ডি দেখ কোনটা নিবি।
একটা শিব ঠাকুরের ফটো নেবো। কি কি আছে? এইটা আছে,
দেখ অনেক রকম আছে, দেখ
এই এইটা দাও, ওই যে কোলে হয়, দেখ এটা কোনটা নেবো দেখ।
দেখে নে, তুই দেখ তুই দেখ তুই দেখ।
ও মা, গণেশ ঠাকুর
ওই যে দেখ তো
কোন ফটোটা নেবো?
হনুমান, ওই ছোটগুলো না শোনো, ছোট ওই যে ছোট আছে, হ্যাঁ ওটা রেখে দেবে ব্যাগে।
এই যে গণেশ বসে আছে কোলে,
ওইটাই, এই যে এই যে এইটা এটা ওই তো হনুমান চল্লিশ।
যা দিচ্ছিস সেটা দে, অত গল্প করিস না বাবা আমাকে, আমি দোকান ফেলে রেখে আসি, তুই আমাকে লেট করাস না।
হ্যাঁ
তাহলে কি এটা
কোনটা নিবি? কোনটা নিবি?
এইটা না মনে হয় বুলটি কোনো কি বলছে ওইটা একান্নটা ওর ওটা খানা খাবার।
ও এটা লাগছে না বাবা, পুরো লাগবে।
নে, কোনটা নিবি গুড্ডি?
কোনটা নেবো?
তোর যেটা পছন্দ সেটা নে।
এই কোনটা নেবো বল না।
এই দেখো নাগরদোলা।
এই এইটা মুখটা খুলে আমার চলো, লিঙ্গ রয়েছে এখানে সাপ রয়েছে,
হ্যাঁ
সাপ আছে এখানে। তুই এটা আমার মা আবার এইটা নেই, আমি এইটা
কোনটা নিবি?
এইটা নেই, লিঙ্গ টিঙ্গ রয়েছে তো।
এটা ঠিক আছে নে। কত জিজ্ঞাসা কর। নাও
এ পিসি আমাকে একটা হনুমান চালিসা
নে, ছোট একটা নে।
দে, একটা দে আমাকে।
এখন আর আর ফটো না, আর ফটো না, ফটো লাগে না, পকেটে রাখো। না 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 লাগবে না, গোপালের ফটো।
হনুমান চল্লিশে
ওই যে হনুমান চল্লিশায় দুটো,
বাংলা।
এইটাই।
ফটো নিলাম।
এই টুকাই।
আমরা এসেছি মধ্যমগ্রাম রাসের মেলায়।
Sixty sixty.
উঠে নে।
কত? কত? ষাট পিসে সব কুড়ি টাকা করে।
হ্যাঁ
বেকার বেকার এসব না।
ও কাকু হনুমান চালিসা কত করে?
কুড়ি টাকা।
হনুমান চালিসা কত করে? এই দশকর্মা
এই তোকে ফটো আমি বাদ দিয়ে দেবো কেন? বড় রাখ।
কি কি নিতে কি বলছে? কত করে বলছে কি?
সব কুড়ি টাকা করে, পাগল নাকি? এখানে এখানে
মানে ওই এই হনুমান চল্লিশা কুড়ি টাকা করে?
এগুলো দশকর্মার দোকানে দশ টাকা করে, দশ টাকা করে করে
এগুলো দশ টাকা দিয়ে নেবো, রাখ এগুলো।
এইগুলো কত করে হনুমান চল্লিশা?
দশকর্মার দোকানে দশ টাকা করে।
রিক্সা রেখে দে, যাওয়ার সময় হনুমান ইসের দোকান থেকে নিয়ে নেবো। দশ এইটা এইটা নিয়ে নে,
দোকান থেকে নিয়ে যাবো। হ্যাঁ রাখো, তুমি রাখো এটা।
এইটা নিয়ে নে, এটা প্যাকেটটা নিতে বল, তোমাকে যাওয়ার সময় ওখান থেকে কিনে দেবো, ঠিক আছে?
যাওয়ার সময় যাওয়ার সময় না না না, তুই নেবো না আমি। দশ টাকা করে বাইরে, এখান থেকে কুড়ি টাকা করে কেন নেবো? তারপরে বললাম ভিডিও তো কত করে তোমরা ওঠো বলে যে তুমি তো হার্ট অ্যাটাক করবে।
আয়। থাক, ঠিক আছে, থাক না, এখন আর নেই এখন। এই দেখো, এগুলো দেখো, এবার এগুলো দেখো, দেখো বাহ কি দারুণ। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, তুমি খুশি হয়েছে? গয়ার দেখেছে কিনেছে আমার ছেলেটা।
বাড়ি যাওয়ার সময় রাস্তায় গিয়ে কিনে দেবো। এখন দিদি আমার বাচ্চা
বাবা ছোট্ট ছোট্ট হনুমান চল্লিশা বলছে কুড়ি টাকা করে, বাইরে দশ টাকা, এখানে কুড়ি টাকা।
আর বাইরে দশ টাকা করে না, হনুমান চালিসা বিক্রি হয় পাঁচ টাকা করে।
এই কত বললো? কত? একশো দশ টাকা করে নিল?
হ্যাঁ
একশো দশ টাকা করে নিল। আসো, এখন ধর না, এখন ধর না, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে।
বলে এই আড়াইশো টাকা। আমাদের আমাদের ব্রহ্মাস্ত্র ছেড়ে দিয়েছি পিসি, তা নেবে না?
হ্যাঁ
আমাদের ব্রহ্মাস্ত্রকে ছেড়ে এসেছি, তা নেবে না?
হ্যাঁ বাবা ভয় লাগে। অনু এটা ভিডিও করি। মধ্যমগ্রাম রাসের মেলা, ওয়াও দারুণ ব্যাপার। হ্যাঁ
একটুখানি দেখবো।
হুম, দেখ বাবা কি অবস্থা, ব্রেক ডান্স চলছে, বাপরে বাপ। অনু এখান থেকে তোল, দারুণ ব্রেক ডান্স। যারা যারা কাছাকাছি আছো মধ্যমগ্রাম রাসের মেলায় চলে এসো। আমাদের এখানে রাসের মেলা খুব সুন্দর হয়। এটা ভয়ঙ্কর জিনিস, ব্রেক ডান্স ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর। একদিন উঠেই আমার অবস্থা খারাপ হয়ে গেছিল।
আমি একবার বাবা বাড়িতে করেছিলাম।
এটাও
বাবু, আমি একবার ব্রেক ডান্স করেছিলাম, মজা লেগেছিল। তবে একটু ওই দিকটায় যাবো আমি, করবো না কিন্তু। উল্টিলে ডাকো এ বলো।
থাক থাক, তুমি চলো, তুমি চলো, ও যা।
মিকি মাউস একটা হেলিকপ্টার আছে।
এপাশ থেকে দেখো দিশা, এপাশ থেকে দেখো, এপাশে, এপাশ থেকে সুন্দর দেখো।
হ্যাঁ, আমি একটু দেওয়া জাম্প করবো। হ্যাঁ, দেখো জাম্প করার জিনিস।
না না, জাম্প করার জিনিস উঠতে হবে না, একবার পড়ে গেছিলাম আমার মনে আছে। আর পরীক্ষার টাইমে, পরীক্ষার টাইম কিন্তু হাত পা ভেঙে গেলে পরীক্ষা চলে যাবে। এটা চলবে? হুম, হ্যাঁ হ্যাঁ।
তুমি এইটা চড়বে? হ্যাঁ, তাহলে চললে বলো তাতে করে। না ব্রেক ডান্স না, এইটা তাহলে না ব্রেক ডান্স না, ওই যে ওগুলো লাফানো যাবে না, ওখানে সব ওই যে।
এই আমাদের এখন বিক্রি করে সত্য দেবে।
এটা উঠবে? তাহলে কোনটা? ওইটা বাদ দিয়ে ওগুলো লাফালে পড়ে যাবে। ওই যে বড় বড়রা সব উঠছে, উঠবে কি?
যা উঠবে।
কিসে উঠবে
আমার এইটাতে উঠতে ইচ্ছা করছে।
ঈশা?
হ্যাঁ, ট্রেন গাড়ি।
বলো কিসে উঠবে? ঈশা এখন এই ট্রেনে উঠবে।
এ বুটি।
এ শোনো।
এই যে এখন ট্রেনে উঠেছে, ট্রেন চড়বে রিসা আর গুড্ডু। হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। কি করছে বাপরে বাপ, ছেলেবেলার দিন। এই যে চালু হয়ে গেছে। ভয় লাগছে না? বলছি ভয় লাগছে না? ভয় নেই। টাটা।
আমি নিতাম একটা ছেলেকে ডাকলো দেখে।